আমার জানা নেই অতটা সকালবেলা খবর আসে মা রান্না করছিল দশটার দিকে হবে হবাই আমরাও বাড়িতে ছিলাম হঠাৎ ও খবর পেয়ে চিৎকার চেঁচামেচি করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় গাড়ি আমাদের একজন ছেলে ছিল তাকে সঙ্গে পাঠাই আমি ও সঙ্গে যাই টুকু তারপরে গিয়ে দেখি লেস তারপরে হসপিটাল ডেথ ওখান থেকে ঘোষণা করে তারপরে বাকি যে সরকারি সিস্টেম আছে পোস্টমর্টেম আদি হয় এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট পেশ করে যাচ্ছে বা আমাদের কাছে আসছে তখন তো বোঝা যাচ্ছে না কি হয়েছে না হয়েছে বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে ছিল রাত্রেবেলা পার্টি শার্টি করেছে এটুকু জানি বাকি তো রিপোর্টেই সব আসবে কি হয়েছে হ্যাঁ কিন্তু আহ ওর মা যেটা কালকে বলছিলো সেটা হচ্ছে যে আপনার সঙ্গে যখন বৌদি থাকি আমি তখনই ও একটু আহ আরো বেশি অযত্নের আহيته পুরো উচ্ছৃঙ্খল আচপ অজতনে থাকছিল তাই না না ও বন্ধুবান্ধব নিয়েছিল তো তিন বন্ধু একসাথে থেকে একা থাকি না মাও গিয়ে থেকে এসেছে চলছিল এরকম কি ঘটনা হয়েছে কিন্তু যে প্রবলেমটার কথা বলা হচ্ছে ড্রাগ বা ইত্যাদি প্রবলেম আগে থেকেই ছিল ও আমি শুনলাম যে ওর কাউন্সিলিং চলছিল ওর অফিসে ডাক্তার আছে চেষ্টা হচ্ছিল ঠিকঠাক করা আর কি কারণ হতে পারে হঠাৎই বে একদিন হয়ে গেল কোন একা তো ছিল না যেদিন হয়েছে বাকিরাও ছিল সঙ্গে কেন হলো কি হলো সেটা নিজেকে দেখি জিজ্ঞাসাবাদ করেছে বাকি রিপোর্ট এলে বয়ে যাবে ঘটনাটা কি একটা তর্তাজা যুবক সব দিক দিয়ে ফেট সব ভালো এখন কি চলছিল ভেতরে যাওয়ার সময় আজকে যে আমরা দেখছি যুব সমাজের মধ্যে নেশার যে প্রভাব তার এটা একটা নমুনা কতদূর হয়েছে কি হয়েছে কি নেশা নিয়েছে কি না সে তো কিছু বলতেই পারেনি সে তো আগেই শেষ হয়ে গেছে কিছু করার সুযোগও ছিল না আমার মনে হয় আগামী দিনে সেটা বেরোবে এবং এই ব্যাপারটা একটা বড় শিক্ষা আমাদের সবার জন্য আছে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে কি করছে তাকে মানুষ করে দেওয়া মানে খালি পড়াশোনা করিয়ে শিখিয়ে দিলাম চাকরি পেয়ে গেল এটাই সব নয় তারপরে এত বড় রিস্ক থাকছে এটাই চিন্তার বিষয় এত উন্নতি এতদিন পর্যন্ত পাকিস্তান আমাদের কারণ ছিল আওয়ামী লীগ বাংলাদেশে নিয়মিত হওয়ার পরে বাংলাদেশে একটা অস্থির অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি করছে প্লাস নেপালকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবিতে নেপালের রাজার নেতৃত্বে বিদ্রোহের মতো আমরা এই মুহূর্তে তো অসুবিধা তৈরি করতে পারে না দেখুন এগুলো তো কোনো নতুন ঘটনা নাই যেদিন থেকে বাংলাদেশ হয়েছে তখন থেকে আন্ড্রেস্ট চলছে বাংলাদেশে তো আগের যে সেনাপ্রধান এদেরকে হত্যা করা হয়েছে খুব হয়েছে মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে যখন দেখুন ক্রিয়া হবে তার প্রতিক্রিয়া হবে যদি হিংসাত্মক ঘটনা হয় তার প্রতিক্রিয়া একদিন হবে পাকিস্তানের ঠিক তাই হয়েছে আর এটা পাকিস্তান বাংলাদেশ এটা ইসলামিক কান্ট্রি বলে এটা হচ্ছে মূলত দুটোই মৌলবাদী দেশ আর তার জন্য যেখানে আমরা ইতিহাস থেকে দেখে আসছি মুঘল আমল থেকে পাঠান আমল থেকে মুসলিমদের যে ইতিহাস সেটাই দৌড়া দৌড়াচ্ছে আর গণতন্ত্রের নামে হচ্ছে গণতন্ত্র আছে কোথায় প্রধানমন্ত্রী হওয়ার কথা ইমরানের হয়ে গেল অন্য কেউ তো তার প্রতিক্রিয়া হবে না এখানেও তাই হচ্ছে নির্বাচিত সরকারকে উল্টে ফেলে দেওয়া হয়েছে আর তারপরে কোথায় চলছে এটা অনেকেই বলছিলেন যে যে গতি প্রকৃতি এগোচ্ছে বাংলাদেশের যে রাজনীতির তাতে এই ইসলামিক কী বলে আওয়ামী লীগকে ধ্বংস করা হবে ব্যান করা হবে দিয়ে একটা ফ্রন্ট তৈরি করে এই যারা উৎপাত করেছে তারা এবং জামাতের লোকেরা মিলে ওখানে সরকার গঠন করবে মনে হচ্ছে গতি প্রকৃতি ওদিকেই যাচ্ছে এখন এ সুযোগে যারা বিশ্বে দাদাগিরি করে তারা হাত লাগাবার নেপালেরও ঠিক তাই হয়েছে ওখানকার যে রাজতন্ত্র ছিল হিন্দু রাষ্ট্র ছিল চীনের মদতে কমিউনিস্টরা ওখানে মারকাট করে পুরো রাজ পরিবারকে শেষ করে জোর করে একটা শাসন চাপিয়ে দিয়েছে আর সেটাও স্থায়ী হয়নি প্রতি দু তিন বছরে এক বছরে ওখানে প্রধানমন্ত্রী পরিবর্তন হচ্ছে নেপালের মতো গরিব দেশ যেখানে উন্নতির জন্য লড়াই করা উচিত সেখানে নিজের রাজনীতির জন্য লড়াই করতে করতে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে অন্যের উপর ডিম্পেন্ডেবল ফলে এই গরিব দেশগুলো এবং তাদের দেশের মধ্যে যারা রায়তন্ত্র মানে ক্ষমতাসীন আছেন বা যারা নেতা তাদের দূরদর্শিতার অভাবের জন্য এই দেশগুলো আন্ডেস্ট হচ্ছে নিঃসন্দেহে সমস্যা হলে আমাদের তো আজ আগে চিন্তার বিষয় আছে আমাদের জন্য নিঃসন্দেহে কিন্তু গোটা বিশ্বে প্রত্যেকটি ধর্মের জন্য একাধিক দেশ রয়েছে মুসলিম কান্ট্রিজ রয়েছে খ্রিস্টান কান্ট্রিজ রয়েছে বুদ্ধিস্ট দেশ রয়েছে হিন্দুদের একমাত্র দেশ ছিল নেপাল এখানে যেটা হিন্দু রাষ্ট্র বলে বিশ্বের মানচিত্রে পরিচিত সেখানে যদি আনরেস্ট তৈরি হয় তাহলে সেখানে আপনাদের যে লাইন লাইন সেটা কি ধাক্কা দেখুন ওটা একটা স্বতন্ত্র দেশ ওখানকার মানুষ ঠিক করবে না এই লক্ষ লক্ষ মানুষ নেমেছে রাজতন্ত্র বা হিন্দুরাষ্ট্র ফিরিয়ে আনার জন্য তার মানে যেটা করা হচ্ছিল সেটা মানুষ খুশি নয় আর নেপালের মতো গরিব দেশ যাদের সম্পদ নাই যাদের কাছে অনেক সমস্যা সেই দেশে এরকমের আন্ডেস তৈরি করাটা খুব সহজ বিশ্বের অনেক দেশে হয়েছে এবং দেশগুলো টুকরোও হয়ে গেছে আমরা জানি আর বিশ্ব রাজনীতি এরকম চলতেই থাকে আর ভারত যে গতিতে উন্নতি করছে তাকে ডিস্টার্ব করার সোজাসুজি কারো সাহস নাই চেষ্টা করেছে পাকিস্তান তাকে যেভাবে জবাব দিয়েছে আমরা আধুনিক ভারত কী আছে তার টের পেয়েছে নমুনা দেখেছে আর করার হয়তো সাহস পাবে না যদি করে তার যোগ্য শিক্ষা পাবে তো সেই জন্য জি কে মেরে বউকে শেখানোর মতো আমাদের আশেপাশের যে দেশগুলো আছে সেখানে অশান্তি তৈরি করে ভারতকে অশান্ত করার একটা চক্রান্ত চলছে তো আমার মনে হয় আমাদের দেশের যে বর্তমান বিদেশ নীতি বা মোদীজির নেতৃত্ব সফলভাবে আমরা সারা দুনিয়াতে তাকে প্রয়োগ করেছি তো সাময়িক এই ধরনের সমস্যা হলেও এক সময় একসময় বাংলাদেশে হয়েছিল পাকিস্তানে তো ভারত তখন হস্তক্ষেপ করেছিল ইন্দিরা গান্ধী করেছেন কারণ আমাদের ঘাড়ে চলে এসেছিল ব্যাপারটা লক্ষ লক্ষ লোক এখানে চলে আসছে তো ভারত শক্তি আছে যদি আমরা প্রভাবিত হই তাকে সমাধান করার শক্তি আমাদের আছে